কক্সবাজারে আমাদের আজকে দ্বিতীয় দিন, অর্থাৎ আমরা 3 দিনের একটা প্যাকেজ নিয়েছিলাম। 3 দিনের মধ্যে একদিন চলে গেছে আর মাত্র হাতে রয়েছে 2 দিন। আমি একটা নীল কালারের শাড়ি পরে পুরো বিচে একা হেঁটে বেড়াইছি, মনে হচ্ছে আমি সেখানকার রানী। যাই হোক, আপনারা আবার অনেকে কমেন্ট করবেন যে নিজেকে রানী বলে উপাধি দিচ্ছে। হ্যাঁ, নিজের প্রশংসা নিজে করাই ভালো, অন্য কেউ করুক আর না করুক, কেউ দেখতে পাক আর না পাক, কেউ ভালোবাসুক আর না বাসুক, সেটা দেখার বিষয় নয়। দেখার বিষয় আপনি নিজেকে কতটা দেখতে পান, নিজেকে কতটা ভালোবাসেন, আপনি আপনার নিজের কাজকে কতটা সম্মান করেন। বিচে তো আসলাম, কিন্তু সুন্দর কিছু ছবি তুলবো না সেটা তো হতেই পারে না। তাই এক ক্যামেরাম্যান ভাইকে বললাম যে ভাইয়া আপনি কয়েকটা ছবি তুলেই দিবেন, কিন্তু সেই ছবি তোলার সাথে সাথে আমার কিছু ভিডিও করে দিবেন আমার এই ফোনটা দিয়ে। লোকটি ভালো ছিল, বয়স্ক ছিল। লোকটি আমার কথা কেন জানি শুনে নিল। এবার বলি অন্য কথা। আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে আপনাদের, আমি জানি, কিছুই করার নাই। আমি গত 2 দিন থেকে এত বেশি অসুস্থ, এই অসুস্থতার কারণে কিন্তু কোনো ভিডিও এডিটিং করতে পারিনি আর আপলোডও দিতে পারিনি, আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। আমি কিন্তু কোনো বিচে এত বেশি ভিজিনি বা গোসলও করিনি। আমার কেন এত ঠান্ডা লাগছে আমি সেটা নিজেও জানি না। হয়তো অতিরিক্ত গরমের কারণে আর ঘাম বসে যাওয়ার কারণে এই ঠান্ডাটা লেগেছে, কিন্তু বৃষ্টিতে ভিজে বা সমুদ্রের পানিতে ভিজে যে ঠান্ডা লাগছে এমনটা কিন্তু নয়। যাই হোক, অনেকগুলো কথাই বললাম। এবার আসি এই কক্সবাজার নিয়ে কিছু কথা। যারা কক্সবাজার একেবারে নতুন আসবে তাদের জন্য অনেকগুলো তথ্য, অনেকগুলো টিপস আমি দিব যাতে ভবিষ্যতে কাজে লাগে। এই যে দেখেন, এবার ভিডিওটা পূর্ণতা পেয়েছে, কারণ পুরো ফ্যামিলি এক ফ্রেমেই চলে আসছি। অবশ্য এখনও পূর্ণতা পায়নি, কারণ আরও একজন এখানে বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। ও একটু আনরোমান্টিক, ছবি তুলতেও চায় না, ভিডিও করতেও চায় না। তাই আমরা নিজেরাই নিজেরাই একা একা ছবি ভিডিও সব কিছুই করে ফেলতেছি। যারা কক্সবাজারে আসবেন তারা একটু ভিতর সাইডের হোটেলগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভিতর সাইডের হোটেলগুলোতে একটু দাম কম। 4 থেকে 5-এর মধ্যে মোটামুটি ভালো হোটেল পেয়ে যাবেন। তবে আপনাদেরকে একটু চোখ কান খুলে সব হোটেলগুলো নির্বাচন করতে হবে, কারণ তারা এমনি এমনি দাম চেয়ে বসে। আপনাদের কিন্তু বলতে হবে যে এত এত, অর্থাৎ দামাদামি করতে হবে। তো যাই হোক, এটাই ছিল আজকের তথ্য। এরপরে ভিডিওতে কিভাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো দেখাবো, আর সেগুলো হচ্ছে ভাড়া কত আপনার পড়বে, কিসে গেলে, অটো নাকি চাঁদের গাড়ি, সেই সমস্ত গাড়িতে গেলে আপনাদের পোষাবে, সব কিছুর টিপস আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা ফেসবুকে এই ভিডিওটি দেখছেন তারা আমার এই ছোট্ট পেজটি ফলো দিবেন, সেই সাথে লাইক কমেন্ট করবেন। আর যারা ইউটিউবে দেখছেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কথাই বললাম, আজকে আর নয়, প্রায় সন্ধ্যা হয়ে এলো, এখন আমরা হোটেলে ফিরে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।